মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নেই তো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নেই তো আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই গো, আশায় আছে সম্বল নাই গো, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ বহু দূরে মদিনা, আল্লাহ বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পূরণ কর মনের বাসনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব অবতীর্ণ করেছি, এই কিতাব সংরক্ষণ করার মালিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কিতাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির প্রদর্শনের জন্য অবতীর্ণ করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির অন্ধকার থেকে আলোকিত দেখার জন্য আমি আল্লাহ এই কিতাব অবতীর্ণ করেছি। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারেরা, তোমরা মুসলমান না হইয়া এই কবরের মধ্যে আসিও না, কারণ এই কবর বড় ভয়ঙ্কর। এই কবরের আযাব তুমি সইতে পারবা না। নারু জাহান্নাম, জাহান্নামের আগুন পৃথিবীর আগুনের এক গুণ নয়, দুই গুণ নয়, 70 গুণ বেশি হবে জাহান্নামের আগুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাক্কা তুকাতিহি ওয়া তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি মুসলমান না হইয়া এই কবরের মধ্যে আসিও না। এই কবর বড় ভালো না, এই কবর বড় ভয়ঙ্কর, এই কবরের আযাব তুমি সইতে পারবা না, এই কবর বড় ভয়ঙ্কর। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবেন, ও পর্দার আড়ালের মা মনোযোগ দিয়ে শুনবেন, ও মুরব্বী বাবা, ও যুবক বন্ধু, কোনো দিকে কোনো নজর দিবা না, দিলটা নরম কইরা শুনবাম। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করবেন, তার প্রাণের স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ওগো স্বামী আমার, আমি যদি ইন্তেকাল করি গো স্বামী আমার, আপনি বেশি লোককে ডাকবেন না, কয়েকজন সাহাবা মিলে আমার জানাজাটা দিয়ে দিবেন, না হলে সাহাবীগুলো যে ডাকবে তারা আমি কতটুকু লম্বা ছিলাম। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। ও মুসলমান, আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী পয়গাম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হল হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তরবারি নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর খোঁড়ার জন্য চলে গেল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বেটি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কবর খোঁড়ার জন্য চলে গেল। এবার যখন কবর তরবারি হাতে নিয়ে কবর খোঁড়ার জন্য যখন চলে গেল, কবর খুঁড়তেছে, খুঁড়তেছে, খুঁড়তেছে। এবার কবরের মাটিকে ডাক দিয়া বলে, এরে কবরের মাটি, তুই কি জানিস তোর মধ্যে আজকে আসবে রে কবরের মাটি? কবরের কোনো উত্তর দেয় না। আবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এরে কবরের মাটি, তুই কি চিনিস না ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার মারে, যারা হবে জান্নাতের মধ্যেই যুবকদের সর্দার?
তুই কি তার মারে চিনি না? এবার কবর কোনো উত্তর দেয় না। আবার যখন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার যখন কবরকে প্রশ্ন করে, এরে কবর, তোর মধ্যে আসবে আসবে যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ আসমান বানাইতেন না, যেই নবীকে না সৃষ্টি করলে আল্লাহ জমিন বানাইতেন না, সেই নবীর মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি হবেন জান্নাতের সর্দারনি, এবার কবর উত্তর দিল না। যখন তিনবার হয়ে গেল, এবার কবরের মুখ খুলে গেল। কবর উত্তর দিয়া ডাক দিয়া বলে, এরে আবু যর গিফারি। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, এরে কবর, এ আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনে রাখ, এই কবর কোনো চিনে না নবীর বেটি রে। ও পর্দার আড়ালের মা, মনোযোগ দিয়া শুনবি রে মা। এবার কবর উত্তর দিয়া বলে, এরে আবু যর গিফারি, এই কবর কোনো চিনে না নবীর বেটি রে, এই কবর কোনো চিনে না ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারে, এই কবর কোনো চিনে না জান্নাতের সর্দারনি রে, এই কবর শুধু চিনে আমল, এই কবর শুধু চিনে আমল, এই কবর শুধু চিনে আমল। বলেন না আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়া বলে, যেই কবর কোনো চিনে না নবীর বেটি রে, যেই কবর চিনে না ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মারে, যেই কবর চিনে না নবীর বেটি রে, ওই কবরের মধ্যে আমার আপনার কি অবস্থা হবে? ও মুসলমান, যেই কবর নবীর বেটিরে চিনে না, যেই কবর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের যারা হবে, যারা হবে জান্নাতের যুবকদের সর্দার, তার মাকে চিনে না, আপনার আমার অবস্থা ওই কবরের মধ্যে কি হবে? যাইতে হবে খালি হাতে, যাইতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। যাইতে হবে খালি হাতে, যাইতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর আসল ঠিকানা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও মুসলমান, আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে বাবা আসে, তারপর সন্তান এই দুনিয়ার মধ্যে আসে। যাওয়ার পর 80 বছরের মুরব্বী বাবা বেঁচে আছে, যুবক সন্তান দুনিয়ার মধ্যে কত লাশ দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদ-দুনিয়া তুমাজরাতুল আখিরাত। এই দুনিয়া হলো দুই দিনের দুনিয়া, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা নয়। আজকে যদি আপনি এই দুনিয়া থেকে চলে যান রে মুসলমান, ও দিনাজপুরের মুসলমান, আজকে যদি আপনি এই দুনিয়া থেকে চলে যান, আপনার একমাত্র সন্তান ডাক দিয়া বলবে, না না, লাশটাকে থোয়া যাবে না, যত তাড়াতাড়ি তোমরা নিয়ে যাও। আপনার কলিজার টুকরা স্ত্রী ডাক দিয়া বলবেন, না না, লাশটা আর থোয়া যাবে না, নিয়ে যাও, নিয়ে যাও, বলবে মুসলমান। ও মুসলমান, আপনি আমি আজ দুনিয়ার মধ্যে দুনিয়ার কাজের মধ্যে লিপ্ত আছি। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যে হিসাব নেবে কিয়ামতের দিন, আপনি আমি কি হিসাব দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব নিবে। মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ হলো বেহেশতের চাবি। কোরআন হাদিস খুলে দেখো, কোরআন হাদিস খুলে দেখো, পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাশরে নেই কোনো উপায়।